গেলো যে ম্যাক্সিমাম আমাদের ওখানে ইজিপশিয়ান।
সংযুক্ত আরব আমিরাতে বর্তমানে লাইসেন্সপ্রাপ্ত বাংলাদেশি চিকিৎসক দুইশো তেষট্টি জন, ফার্মাসিস্ট ও নার্স খুব কম। অনেকে বাংলাদেশি লাইসেন্স পেলেও ভিসা জটিলতায় দেশটিতে যেতে পারছেন না।
ওরা টাটা প্রসেসিং।
রোববার সন্ধ্যায় আবুধাবি দূতাবাসের আমিরাতে চিকিৎসা সেবার সম্ভাবনা চ্যালেঞ্জ সেমিনারে এসব তথ্য তুলে ধরেন দেশটিতে কর্মরত বাংলাদেশি চিকিৎসকরা।
আমাদের যে প্রস্তাবনা ছিল যে সরকার এবং এমবাসি যাতে করে এটা হাই প্রায়োরিটিস দিয়ে এখানকার যে অথরিটিস আছে, ইমিগ্রেশন অথরিটিস, তাদের সাথে কথা বলে যাতে করে এই প্রবলেমটা, ভিসা সংক্রান্ত প্রবলেমটাকে যত দ্রুত সম্ভব সলভ করতে পারে।
বাংলাদেশি স্বাস্থ্যকর্মীরা জানান, আমিরাতের স্বাস্থ্যসেবার আশি শতাংশই ভারতীয় চিকিৎসকদের হাতে, বাকি অংশে পাকিস্তান, মিশর, সুদান, ফিলিপিন্স সহ অন্য দেশের চিকিৎসকরা। তাদের মতে ভিসা জটিলতা কমলে বাংলাদেশিদের এই শূন্যস্থান অনেকটাই পূরণ করা সম্ভব।
বাংলাদেশের যারা ফার্মাসিস্ট নতুন করে গ্র্যাজুয়েট হয়ে বের হচ্ছে, তাদেরকে যদি আমরা এনকারেজ করতে পারি, তাহলে আমাদের বাংলাদেশি ফার্মাসিস্টদের নিয়ে এখানে খুব ভালো একটা কমিউনিটি তৈরি করা সম্ভব।
এদিকে প্রবাসীদের স্বাস্থ্যসেবা নিশ্চিতে কম খরচে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরামর্শ দানের একটি অনলাইন প্ল্যাটফর্ম চালুর উদ্যোগ নেওয়ার কথা জানিয়েছে বাংলাদেশের বেশ কয়েকটি প্রতিষ্ঠান।
গত তিন বছর যাবৎ আমি UAE তে এই বিষয়টা নিয়ে কাজ করে যাচ্ছি এবং ফিজিবিলিটি স্টাডি আমরা ইতিমধ্যে কমপ্লিট করেছি। সারা বিশ্বের যারা প্রবাসী বাংলাদেশিরা নিজের ভাষায় কথা বলে এখান থেকে চিকিৎসা নিতে পারবে।
আজকের এই আলোচনার মাধ্যমে আমরা বুঝতে চেষ্টা করেছি যে কিভাবে এই প্রফেশনাল গ্রুপদের সাথে এমবেসি এবং কনসুলেট একযোগে কাজ করে তাদের বিদ্যমান যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলোকে কিভাবে সমাধান করতে পারে।
এখানে আমরা চেষ্টা করেছি প্রফেশনালসদের নিজেদের মুখে শুনবার জন্য যে তারা কি কি প্রবলেম ফেস করে এবং কেন এটি বাংলাদেশের ইয়াং ডক্টরস প্রফেশনাল বা মেডিকেল প্রফেশনালসদের জন্য অ্যাট্রাকটিভ হচ্ছে না, এটি তারা ওনারা আলোচনা করেছে।
বাংলাদেশ সরকার ও আমিরাতের বাংলাদেশ মিশনের যৌথ উদ্যোগে এসব চ্যালেঞ্জ ধীরে ধীরে সমাধানের আশা প্রকাশ করেন সংশ্লিষ্টরা।
বোঝাতে হবে যে তার ভাষার ডিমান্ডটা তার কাছে আছে, সে হচ্ছে অন্য কারোর কাছে যায় না, বরং বসে থাকে যে আমি আমার ডক্টরকেই দেখাবো।
শিবলাল সাদিক, সময় সংবাদ, সংযুক্ত আরব আমিরাত।